হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. ঈদে যাদের মাংস খেতে খেতে মুখের স্বাদের অবস্থা বারোটা, আজকের রেসিপি তাদের জন্য। আজকে মাছ দিয়ে দারুণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই দারুণ মজার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তৈরি করা খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। অনায়াসে কিন্তু এটা দিয়ে গরম এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 4টা পাঙ্গাস মাছ। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো মাছই ব্যবহার করতে পারবেন। আর মাছগুলোকে আমি সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, যাতে করে কাঁটাটা ছাড়িয়ে নিতে সুবিধা হয়। এই সাইডের যে চামড়াগুলো আছে এগুলো কিন্তু আমি ফেলে দিব না, চাইলে কিন্তু আপনারা বাদও দিতে পারেন। ভালো করে কাঁটাটা বেছে নিয়ে এখন এটাকে রেখে দিচ্ছি একটা সাইডে। চুলায় অন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি যাতে করে পেঁয়াজটা কিছুটা সফট হয়ে যায়। পেঁয়াজটা ভেজে কিন্তু একেবারে বেরেস্তার মতো করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটু সফট হয়ে আসলেই হবে। অনেকেই পাঙ্গাস মাছের গন্ধটা পছন্দ করেন না, তাছাড়া কিছু মাছ আছে দেখা যায় যে অনেকদিন ফ্রিজে থাকার পরে মাছের মধ্যে কেমন একটা আষ্টে গন্ধ চলে আসে। সেজন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। চাইলে আদা রসুন বাটাটা বাদও দিতে পারবেন যারা মাছে আদা রসুন বাটাটা পছন্দ করেন না। মাঝারি সাইজের একটা টমেটো কুচি এখানে ব্যবহার করেছি। আর আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। এর মধ্যে ব্যবহার করছি আমি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সেই সাথে আধা চা চামচের থেকেও কিছুটা কম ধনিয়ার গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া। এখন এই মশলাগুলোকে সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি 2-3টা কাঁচামরিচ কুচি দিয়ে। ঝালের পরিমাণটা কিন্তু নিজেদের পছন্দ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে। মশলাটাকে ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পানি। পানিটা দিয়ে চুলার হিটটা মিডিয়াম হাইতে রেখে মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে ওঠে আর এই এক্সট্রা পানিটাও শুকিয়ে যায়। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, কারণ আমরা মাছটা সেদ্ধ করার সময়ও কিন্তু কিছুটা লবণ ব্যবহার করেছি। এখন এর মধ্যে সেই আগে থেকে কাটা বেছে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। এখন কাজ হচ্ছে এটাকে অনবরত নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেওয়া। এই রেসিপিটার ক্ষেত্রে কিন্তু আপনারা এই মাছটাকে ঠিক যতটা শুকিয়ে নেবেন বা ভাজা ভাজা করে নেবেন, খেতে কিন্তু ঠিক ততটাই মজার হয়ে থাকে। চুলার হিটটা মিডিয়াম হাইয়ের মাঝামাঝিতে রেখে আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে পানিটাকে একদম এরকম শুকিয়ে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা আরও লালচে করে ভেজে নিতে পারেন।
এখন এর টেস্টটাকে আরও বাড়ানোর জন্য এখানে মোটামুটি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি এরকম একটু বড় বড় করে কেটে খুলে নিয়ে পেঁয়াজটাকে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 থেকে 1.5 মিনিটের মতো একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু একদম সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটু সফট হয়ে আসলেই হবে। 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পরে এগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নেওয়ার পালা। গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। রেসিপিটা ফলো করে একবারের জন্য হলেও তৈরি করে দেখবেন। ঈদে এবং ঈদের পরে দাওয়াতে মাংস খেতে খেতে অবস্থা যদি খারাপ হয়ে থাকে তাহলে এই রেসিপিটা একবারের জন্য হলেও তৈরি করে দেখবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।